আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, আশা করছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের সামনে সৌদি আরবের বিভিন্ন ব্যাংক বা এক্সচেঞ্জারের রেট নিয়ে। আজকে বাংলাদেশে টাকা পাঠালে প্রতি রিয়ালের হিসাবে বাংলাদেশি টাকায় আপনি কত পাবেন সেটি এই ভিডিওতে জানতে পারবেন। জানতে পারবেন আজকে কোন ব্যাংক বা কোন এক্সচেঞ্জারটি সব থেকে বেশি রেট দিচ্ছে। আমি রিয়াদ থেকে, আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ আটাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার। মনে রাখবেন, টাকার রেট, এক্সচেঞ্জ রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আজকে আমি শুরুতে আপনাদের জানিয়ে দিব এনজাজের রেট। এনজাজ প্রতি রিয়ালের হিসাবে আজকে দিচ্ছে বত্রিশ টাকা পাঁচচল্লিশ পয়সা। এসটিসি পে থেকে আপনি নামের উপর অথবা ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা হতে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা এরকম। টেলিমানির আজকের রেট হচ্ছে বত্রিশ টাকা বাইশ পয়সা। এসএনবি ব্যাংক থেকে আপনি জানেন বিভিন্ন মাধ্যমে টাকা পাঠানো যায়, তার মধ্যে আমি যেটি পাঠাই একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। ফাউরি থেকেও রিয়া অপশন আছে, আরও বিভিন্ন অপশন আছে, বত্রিশ টাকা একত্রিশ পয়সা, তবে হালালার পার্থক্য হতে পারে। বিন ইয়ালার আজকের রেট হচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা একষট্টি পয়সা। তেলেমানির আজকের রেট সম্ভবত জানিয়ে দিয়েছি, তারপরও আবারও বলে দিচ্ছি, তেলেমানির রেট হচ্ছে বত্রিশ টাকা বাইশ পয়সা। আলরাজির আজকের রেট হচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা। এই যে আমি টাকার রেট, এক্সচেঞ্জ রেট বিভিন্ন ব্যাংকের দিয়ে দিলাম আপনাদের। এখানে নাম টু নাম বা বিকাশে অথবা ব্যাংক টু ব্যাংক সবগুলো আছে। বত্রিশ টাকা, একত্রিশ টাকা, পঁচিশ পয়সা, চল্লিশ পয়সা এরকম থেকে শুরু করে বত্রিশ টাকা আশি পয়সা পর্যন্ত উঠতে পারে আজকে। তো এই ছিল আসলে সৌদি আরবের বিভিন্ন কয়েকটা ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট। আশা করছি ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পাশাপাশি আপনারা যারা টিকিটের দাম জানতে চান, কোন এয়ারলাইন্সের কোন এয়ারপোর্ট থেকে আপনি যাবেন, কতদিনের ছুটিতে যাবেন, সেটা যদি উল্লেখ করে আমাকে মেসেজ করেন অথবা আমাদের ফেসবুক পেজে কমেন্ট করেন, মেসেজ করেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের যথাসময়ে আপডেট দেওয়ার চেষ্টা করব। আরেকটি বিষয়, আমি আপনাদের নিয়ে কাজ করতে চাই, আপনাদের সহযোগিতা করতে চাই। আপনারা যারা দেশে সৌদি আরবে বসে দেশে অনলাইনে ব্যবসা করতে চান, তারাও আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে আবারও বলে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।